একজন অভিজ্ঞ খেলোয়াড় হিসেবে অমল দত্তের ডায়মন্ড আর চাটুনির ডায়মন্ড বা এই
চাটুনি ডায়মন্ড ছিল না,
সেখান থেকে কিছুটা সরে আসেন, 4-4-2 হয়তো খেলেছিল আমার যতদূর মনে পড়ছে একদম।
4-4-2।
আর এই তফাৎটা কি ছিল ফরমেশন ছাড়া, ড্রেসিং রুমের তফাৎ, অ্যাপ্রোচের তফাৎ,
আমার যেটা না, অমলদা চাটুনি অনেকটা একটাই, মানে মানসিকভাবে মানুষের প্লেয়ারদের সাথে মেলামেশা, খুব কড়াকড়ি নয়, খুব বেশি ডিসিপ্লিন নয়, অথচ কোথাও একটা আননোন ডিসিপ্লিন চলছে, আননোন ভালোবাসা।
একটা রাশ থাকতো দল,
সবচেয়ে নির্ভর করতো অমল দত্তর সঙ্গে যেটা মিলে গেছিল সেটা হচ্ছে দুজনেই খুব ভালোবাসার একটা মানুষ ছিল, প্রত্যেককে ভালোবাসতে পারতো। আমি বলছি না ওনারা ভালোবাসেন, কিন্তু এমনভাবে ভালোবাসা মিশে যেত প্লেয়ারদের সাথে যেটা প্লেয়াররা খুব ভালো মানে উজাড় করে দিত নিজেকে মাঠে মাঠে। সেইটা চাটুনি এবং অমল দত্ত এই কম্বিনেশনটা, এই যেটাকে বলে এক্স ফ্যাক্টর, এইটা কিন্তু
নিজেদের গ্রহণযোগ্যতাটাকে অন্য মাত্রায় নিয়ে যাওয়া।
এই জায়গাটাই চাটুনি অমল দত্ত মিলে যাওয়াতে আমার মনে হয় কোনো ওই অতটা সিজন অমল দত্ত করে এসছে আর একটুখানি সময়ের জন্য 4 মাসের জন্য চাটুনি করে কোথাও ভেদ পড়েনি, কিন্তু কোথাও এতটুকু কেটে যায়নি তালটা। সেই তালটা ডায়মন্ড সিস্টেমের যে সিস্টেমটা ছিল সেটার থেকে সরে এসে 4-4-2-ও কিন্তু তালটা কেটে যায়নি। সিস্টেম তো তৈরি হয় কোয়ালিটি অফ ফুটবলারের দিয়ে, কোয়ালিটি অফ ফুটবলার ভালো হলে তোমার যে কোনো সিস্টেম দাঁড়িয়ে যাবে। তো সেইখানে অমলদার ডায়মন্ড সিস্টেমও দাঁড়িয়ে গেছিলো, চাটুনি 4-4-2-ও দাঁড়িয়ে গেছিলো। শুধু এখানে যদি ওই অমলদার যেভাবে আমাদের সাথে মেলামেশা করা বা অমলদার যে ভাবনা সেইটার সঙ্গে যদি না মিলত চাটুনি, তাহলে কিন্তু সমস্যা তৈরি হতো। সেটা ফর্চুনেটলি দুজনেই সমান টাইপের, দুজনেই খুব কথা মানে গল্প করতে ভালোবাসে, মজা করতে ভালোবাসে, আবার প্লেয়ারদের সাথে মিশতে ভালোবাসে, প্লেয়ারদেরকে পূর্ণ স্বাধীনতা দেয়, খেলার মাঠে পূর্ণ স্বাধীনতা দেয় এবং তুমি তোমার মতন খেলো, মাঠে যখন খেলবে you are the coach, you are the best জাজ। এই যে ব্যাপারগুলো এটা অমলদা চাটুনির মধ্যে ফুটিয়েছিল। অমলদা কি করতো, অমলদার মধ্যে ইনভেনশন ছিল, ক্রিয়েশন ছিল, চাটুনির মধ্যে বাস্তবিক দিকটা বেশি ছিল।
সত্য একবার রিক্যাপ করে নিই, এই প্রজন্মের তো অনেকেই জানে না। গোলে ছিল হেমন্ত ডোডা, অলোক দাস ক্যাপ্টেন ছিল,
না, পুরো টিমটা হেমন্ত ছিল, রাজু এক্কা বলে একটা গোলকিপার ছিল, বিভাস ঘোষ ছিল,
পুরো টিমটা। হ্যাঁ, রাজু এক্কা শেষ ম্যাচ খেলেছিল মহিন্দ্রা ইউনাইটেডের বিরুদ্ধে।
হ্যাঁ একটুখানি খেলেছিল, না টেম্পোতে খেলেছিল, ওখানে ওখানে গোয়াতে খেলেছিল।
না না, আমি বলছি ডিসাইডিং ম্যাচ, মাহিন্দ্রা ইউনাইটেডের বিরুদ্ধে শেষ ম্যাচটায় রাজু এক্কা
না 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 না, রাজু এক্কা খেলেনি, রাজু এক্কা পরে নেমেছিল লাস্ট মুহূর্তে, হেমন্ত লেগে যাওয়া।
খেলানোর জন্য অমলদা বলেছিল প্রত্যেকে, অঞ্জনদা বলেছিল প্রত্যেকে সুযোগ দিতে হবে।
আমি আর একটা এখানে চাটুনির কথা বলে দিই, দুটো তিনটে কথা।
হ্যাঁ
সেটা হচ্ছে আমার সাথে খুব মানে সত্যি কথা বলতে কি চাটুনি আমার উপর অনেকটা নির্ভর করেছে, মানে আমাকে প্রত্যেকটা জিনিস বলতো, টিমের ভালো ঠিক ভুল আমাকে জিজ্ঞেস করতো।
নিশ্চয়ই স্যার। সেই 3-4 মাস তুমি কার্যত অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে গেছিলে Mohun Bagan এ।
আমি শুধু এইটাকে বলে দিই, রাজু এক্কা বলে একজন প্লেয়ার ছিল, আমার বালির ছেলে।
তো ও সে বছর সই করেছিল, কিন্তু ও আউট অফ ট্র্যাক হয়ে গেছিল, খেলছিল না, কিছুই নয়, বিভাস হেমন্ত ডোরা ছিল। এবার হঠাৎ চাটুনি একদিন ও সল্টলেকে একটা ম্যাচ, অফিস ম্যাচ ছিল, ও ইউনিয়ন ব্যাংকের হয়ে রাজু এক্কা খেলতো। তো কোনো একটা ফাইনাল খেলা ইউনিয়ন ব্যাংক ভার্সেস কারোর একটা টুর্নামেন্টও ছিল, তো ও এসেছিল মাঠে। তো ও এসে দেখে বলল যে খেলাটা দেখে গেছে, দেখে টেকে পরের দিন, তখন তো রেজিস্ট্রেশন করাতো, তো 30টা প্লেয়ার রেজিস্ট্রেশন হবে, তখন আমায় ডাকলো, সত্যজিৎ রাজু এক্কা বলে আমার এই তো আমাদের মোহনবাগানে আছে শুনি। আমি কেন? হ্যাঁ আছে তো। ওই ও তো আসে না, আমি বললাম, এখন আর খেলছে না, এই করে না। বলছে না, ওই গোলকিপারটাকে আমি বলেছি আসবার জন্য, ও মোহনবাগানে ও তো খারাপ না, ওকে আমি ডেকেছি, এবার রেজিস্ট্রেশন করাবো আমি। এক রাজু এক্কা। দ্বিতীয় সত্যব্রত ভৌমিক, সারা বছর খেলছিল না, চাটুনি এসে কিন্তু সত্যব্রত ভৌমিক শুরু খেলে এখানে। সৌমিত্র চক্রবর্তী ভীষণ পছন্দ করতো চাটুনি, একে ও কিন্তু প্রমাণ করে দিয়ে গেছে।
নিশ্চয়ই খুব ভালো স্যার।
এই যে চাটুনির ব্যাপারগুলো দেখে বুঝতে পারতো কোন প্লেয়ারটাকে দিয়ে কি করানো যেতে পারে। এরকম চাটুনির এইসব গুণগুলো অসম্ভব ভালো ছিল।
বাসু তখন একটা কুপন, 45 ম্যাচের কুপন সিস্টেমের জন্য বাসু অনেকটা খেলতে পারেনি ন্যাশনাল লিগ, সেই জায়গাটা কিভাবে পূরণ করেছিল?
45টা বাসুরা পেলাম, বাসু, অমিত, ওইখানে আরপি সিংকে দিয়ে, সৌমিত্র চক্রবর্তীকে দিয়ে, লোরেন্দ্র সিংকে দিয়ে এইভাবে পূরণ করেছিল, ঠিক করে নিয়েছিল চাটুনি।
খেলতে দি
এবং এই যে ব্যাপারগুলো, এইগুলোই মানে চাটুনির প্লাস পয়েন্ট ছিল কোচিংয়ে, যে এটাই না হলে চাটুনির মতো, আমি বারবার বলছি, চাটুনি কলকাতায় যদি থাকতো আমার মনে হয় অনেক অনেক বেশি সাফল্য আরো পেতে পারতো, এবং ও অনেক লং কোচিং করে যেতে পারতো। বড়ই।
আপ ফ্রন্টে তখন রোশন পেরেরা, চিমা, দীপেন্দু, খালেক,
হ্যাঁ, খালেক খালেক ছিল। টিমটা এরকম ছিল, হেমন্ত বিভাস, রাজু এক্কা, রিয়াজুল মুস্তাফা, বিশ্বনাথ মন্ডল ক্যাপ্টেন ছিল, বিশ্বনাথ মন্ডল, আলোক দাস, সত্যব্রত ভৌমিক, একটা বিদেশি স্টপার এসেছিল, সেটা পুরো কাজ করেনি। তারপরে রঞ্জন দে ছিল, অমিত দাস, বাসুদেব মন্ডল, আরপি সিং, সৌমিত্র চক্রবর্তী, আমি, দেবজিৎ ঘোষ আমি, ওদিকে চিমা, খালেক, দীপেন্দু, রোশন পেরেরা, এরকম একটা টিম ছিল। কাবুই বলে একটা প্লেয়ার ছিল, ছোটখাটো খেলতো অনেকগুলো, জয় কাবুই, হ্যাঁ, এরকম আরো অনেকগুলো প্লেয়ার ছিল।
জয় কাবুই বোধহয়,
আমার ঠিক এখন মনে পড়ছে না, আমি এগুলো নামগুলো বললাম। সব বাচ্চা বাচ্চা ইয়াং একদম ব্যাচ ছিল। আমি আর চিমা ছিলাম সবচেয়ে সিনিয়র এখানে, মানে কিন্তু অমলদা যে জায়গা থেকে শুরু করে শেষ করেছিল সেখান থেকেই চাটুনি শুরু ধরে শেষ করেছিল। কোথাও এতে মিলানোটা, মানে আমি বললাম মেলানোটা কোচের জায়গায় বললাম যেভাবে মিলিয়েছে সেভাবে চাটুনি বলেই বোধহয় এটা মিলাতে পেরেছিল।
মানে কিভাবে মিলিয়েছিলেন সেটাই ওই জায়গাটা যেটা বল।
এবং চাটুনির সাথে আমার এই ফোনে দেখাতে পারি। কালকেও আমি এ করেছি, হোয়াটসঅ্যাপ করেছি। সারা জীবন জব 97-এর পর থেকে যবে থেকে মোবাইল এসছে, যবে থেকে আমার সাথে যোগাযোগ ছিল এবং হোয়াটসঅ্যাপ করতাম, ফোনে হ্যাঁ, ফোনে সবসময় যোগাযোগ ছিল।
হ্যাঁ, উনি করতেন হোয়াটসঅ্যাপ, আমার সাথেও যোগাযোগ ছিল। এবং বাংলার প্রতি অদ্ভুত টান ছিল। santash trophy যখন খেলতে গিয়েছিল, বাংলার ছেলেদের এসে তিনি পেপটক দিয়েছিলেন,
ভীষণ ভীষণ।
মানে বাংলা কেরল ম্যাচের আগে।
উনি যাকে ধরেছেন, যে টিমকে, তুমি দেখবে তাকেই কিন্তু একটা জায়গায় নিয়ে গেছে সবসময়। ও তো অসাধারণ মানুষ, অসাধারণ কোচ, ওর মূল্য পেল না। ভারতবর্ষের ফুটবলে একটু মূল্য থেকে, জায়গা থেকে সরে গেল। আরো বেশি হওয়া উচিত ছিল, আরো বেশি কোচিং করানো উচিত ছিল।
ওই 97-98 মরশুমের শেষে একটা নাটকীয় ঘটনা ঘটে। আমরা তো সবাই ভেবেছিলাম চাটুনি কোচ থেকে যাবেন, তিনি জাতীয় লিগ দিয়েছেন, কিন্তু একদিন টুপুদার সঙ্গে যখন আলোচনায় বসেন, উনি যা পেয়েছিলেন তার ডবল চেয়েছিলেন। সেখান থেকেই Mohun Bagan টিম আবার সিদ্ধান্ত নেয়, আবার অমল দত্তকে ফিরিয়ে আনে। মানে অমল দত্তর বিকল্প চাটুনি, চাটুনির বিকল্প আবার অমল দত্ত। একটা অদ্ভুত, এরকম খুব কম ক্ষেত্রেই ঘটেছে।
হ্যাঁ,
ইদানিং Mohun Bagan এ আমরা দেখলাম যে হাবাসের জায়গায় হুয়ান ফেরান্দো, হুয়ান ফেরান্দোর জায়গায় আবার হাবাস।
মানে খুব দুর্ভাগ্য। আমি এটুকু বলতে পারি যে আমার আত্মীয় বিয়োগের মতনই আমি দুঃখিত, কেননা আমার সাথে চাটুনির সম্পর্ক অসাধারণ ছিল, চিমার সাথেও ছিল এবং প্রত্যেকটা প্লেয়ারের সাথেই ছিল।
হ্যাঁ,
আমি বলতে পারবো না, কিন্তু আমি খেলোয়াড়ই ওই সময় আমার সাথে চিমার সঙ্গে অসাধারণ সম্পর্ক ছিল। পরবর্তী সময় সম্পর্ক থেকে গেছে। কিছুদিন আগেও Mohun Bagan মাঠে এসেছিল, আমাকে ফোন করেছিল, আসার আগে বলেছিল আমরা গিয়ে মাঠে এনে ওনাকে নিয়ে এ করেছিলাম, মানে যথেষ্ট সম্মান যেটুকু যেটা জানাবার সব কিছু করা হয়েছিল। চাটুনি আমার আত্মীয় বিয়োগের মতনই ঘটনা।
একটা শেষ প্রশ্ন, কোচ হিসেবে তুমি তো প্রদীপ দা, অমল দা, চাটুনি অনেককেই পেয়েছো, চাটুনিকে তুমি কোথায় রাখবে?
বা দেখ, 1 2 3 করে আমার অমলদা আমার কাছে সেরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
দেখে নিশ্চয়ই যে আমরা দেখেছি নিজে হাতে গ্রুম করেছেন
অমলদা আমার না শুধু গুণ করা না, অমলদা আমার ছোটবেলা থেকে আসা সেটাও নয়, অমলদা কোচিং ব্যাপারটা অনেক অন্যরকম। ভারতবর্ষে রহিম সাহেবের পর যদি কাউকে কোচ মানে যদি বলা হয়, রহিম সাহেবের সাফল্য, রহিম সাহেবের সাফল্য ভাব কারুর নেই ইন্টারন্যাশনাল ফুটবলে, যা সাফল্য 10 বছরে দিয়েছে 51 থেকে।
প্লেয়ার তুলে আনার ক্ষেত্রে।
আমরা রিসেন্টলি ময়দান থেকে আরও কিছু, আমি আগেও জানতাম, 10-12 বছর কোচিংয়ে 51 থেকে সম্ভবত 50 থেকে কোচিং শুরু করেছিলেন, 62 অব্দি কোচিং করেছেন, অসাধারণ সাফল্য। তারপরে যদি কোচ হিসেবে আমি বলবো, প্রদীপদা অনেক বড় কোচ, অ্যাচিভমেন্ট প্রচুর। প্রদীপদার অন্য ব্যাপার, প্রদীপদার কোচিংয়ের ব্যাপারটা অন্য। অমলদা কিন্তু কোচ যদি বলা যায় ভারতবর্ষের রহিম সাহেবের পর অমল দত্তই বোধ হয় কোচ হিসেবে আমার কাছে। চাটুনি ডেফিনেটলি ভারতবর্ষের ফুটবলে এনাদের সঙ্গেই, এনাদের পরে পরেই নাম উচ্চারণ, এনাদের পরে পরেই নাম উচ্চারণ হবে। অমলদা, প্রদীপদা, রহিম সাহেবকে বললাম, রহিম সাহেব, অমলদা, প্রদীপদা, এরকম এরকম হবে, পরপর এদের নাম, চাটুনির নাম আসবে কোচ হিসেবে।
যদিও বাংলায় কোচিং করতো চাটুনি, তাহলে এই নামটা কিন্তু পরবর্তী পাশাপাশি
আরো আরো সাফল্য পেতেন হয়তো, এবং সম্মান এবং
চলে আসতো। হ্যাঁ, সাফল্য এগুলো তো অনেক নির্ভর করে, সাফল্যের ওপর অনেক কথা বলে, অনেক নির্ভর করে, কিন্তু সাফল্যটাই শেষ কথা নয় আমার কাছে, আমার বারবার মনে হয়েছে। এবং অমূল্যার কাছে এসব গল্প আমি অনেক শুনতাম, যে ম্যাক বুপসির গল্প শুনতাম, তারপরে নাইনাস মিশেলের গল্প শুনতাম, যে কত ব্যর্থ হতে হতে, কিন্তু কোচিং ইমপ্লিমেন্টেশন, ইনভেনশন, এই জিনিসগুলো হচ্ছে কোচিংয়ের আসল কথা। সেইখানে কিন্তু, এবং কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেডের জায়গায় রেজাল্টই কথা বলে। তো সেইটা দিয়ে আমি খুব বেশি বিচার করি না কোচকে। কোচকে আমি বিচার করি তার কোচিং পলিসি নিয়ে, কোচিং টেকনিক নিয়ে, কোচিং ভাবনা নিয়ে এবং ইনভেনশন নিয়ে। সুতরাং চাটুনি is great man.
পুরোনো দিনের কথা যখন হচ্ছে মনে পড়ছে 85 থেকে 87 একটা ব্যাচকে তুমি তুলে এনেছিলেন, তুমি ছিলেন, অমিত ভদ্র ছিল, উত্তম
অনেক অনেক অমলদার শুধু আমাদের নয়, সে অনেক বহু যে 60s থেকে তুলে এনেছে প্লেয়ার।
থেকে তুলে।
অমলদাকে শেষ করা যায়, এটা অমলদার এপিসোড নয়, তাই অমলদাকে নিয়ে বলতে গেলে আমি আগেও বলেছি, বহু বলেছি। তো অমলদাকে নিয়ে যখন বলা হয় তখন অমলদাকে নিয়ে। চাটুনি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মানুষ একজন ছিলেন।
অনেক ধন্যবাদ সত্যজিৎ।